আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমি দেখাবো আলু এবং বেগুন দিয়ে মজাদার কাকলে বা কাকিলা মাছের একটি রেসিপি, যে রেসিপিটা কিন্তু মাংসের স্বাদকেও হার মানাবে। আর এভাবে যদি আপনারা এই মাছটা রান্না করেন, খেতে কিন্তু ভীষণ মজার লাগবে। তো চলুন আজকের রেসিপিটা শুরু করে দেওয়া যাক। তো আজকের রেসিপি শুরু করে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি বেগুন। বেগুনগুলোকে আমি ভালোভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি মাছ, লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এখন আমি একটা কড়াইয়ে তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং আদা, আর দিয়েছি রসুন। এগুলো কিন্তু আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তো এই তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন তুলে নিচ্ছি। এখন একটা কড়াই দিয়ে দিচ্ছি তেল, আর তাতে দিয়ে দিচ্ছি এলাচ এবং তেজপাতা। এলাচ এবং তেজপাতা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আর এলাচটাকে কিন্তু ফাটিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। জিরাটাকেও আমি ভেজে তুলে নিব। এখন আমি আবার তেল দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এখন আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যে আগে থেকে পেঁয়াজ, আদা এবং রসুন ভেজে নিয়েছিলাম সেটা আমি ভেজে নেব। আর এই তো এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু না ভেজেও রান্না করতে পারেন, তবে ভেজে রান্না করলে খেতে ভালো লাগবে। তো এখন আমি মাছগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর এদিকে কিন্তু আমার বেটে নেওয়া হয়ে যাচ্ছে। এ পর্যায়ে কিন্তু ভালোভাবে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন যে আমি আগে থেকে এলাচ এবং তেজপাতা আর জিরা ভেজে রেখেছিলাম সেগুলো আমি বেটে নিচ্ছি। আর এদিকে কিন্তু মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজিনি। তো মাছগুলো যখন ভেজে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আমি মাছগুলো তুলে নেব। আর আজকের রেসিপিটা কিন্তু তৈরি হচ্ছে ছোট কাতলা মাছ দিয়ে। তো এই তো মাছগুলো তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা মরিচ। মরিচগুলোকে আমি নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে আমি আবার নেড়েচেড়ে মিশিয়ে ভেজে নেব।
আর হ্যাঁ, যারা আজকের রেসিপিটা দেখছেন, যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কীভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখন আমি দিয়ে দিচ্ছি বেগুন আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বেগুন এবং লবণ দিয়ে আমি আবার এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যারা এখন এভাবে খাননি একদিন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো এভাবে কিন্তু আমি নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, সাথে দিয়ে দেব হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিটা দিয়ে আমি নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু নেড়েচেড়ে অল্প একটু কষিয়ে নিতে হবে। আর এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি আগে থেকেই আলু ভালোভাবে কষিয়ে রেখেছিলাম, আলু এবং বেগুন বেশিক্ষণ ধরে কষানোর প্রয়োজন নেই। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি সেই বাটা মশলা, অর্থাৎ পেঁয়াজ, রসুন এবং আদা বাটা। এই মশলাটা দিয়ে আমি এখন আবার এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি এটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। তো এই তো এখন কিন্তু কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর এদিকে যে আগে থেকে আমি তেজপাতা এবং এলাচ ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমি বেটে নিচ্ছি। তেজপাতা, এলাচ এবং জিরা বাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে আমি আবার এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই রেসিপিটাতে কিন্তু বেগুনের কালার দেখতেই পাচ্ছেন চেঞ্জ হবে না। বেগুনের কালারটা কিন্তু সম্পূর্ণ রান্না জুড়ে এরকম সবুজই থাকবে। এভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার রান্না করে নেব। আর দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। এভাবে আর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। যারা একেবারেই নতুন এই রেসিপিটা কিন্তু দেখে আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কেমন হয়েছে আজকের রেসিপিটি। আশা করব আজকের রেসিপিটা ভালো লেগেছে আপনাদের। তো এভাবে কিন্তু আমি কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু চুলাটা অফ করে দেব। আর এই তো দেখতে পাচ্ছেন রেসিপিটির ফাইনাল লুক। তো এই তো আজকের মতো এ পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আশা করব আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সেই পর্যন্ত সবার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।